ফুল আমি শিখে গেছি, চাপ নিতে হবে না। তোমরা যদি না না না, এবারে আমি ব্যাপারটা হ্যান্ডেল করতে পেরে গেছি, কোন দিকটা গেলে কোন দিকটা তোমার এই হ্যান্ডেলটা কী করতে হবে না করতে হবে ব্যাপারটা আমি পুরো জেনে গেছি, ওইটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
মানে জলে ডুবে মারার দায়িত্ব ওর, মানে কোনখানে তুমি ভালো করে ডুবে মরতে পারবে।
ব্যাপারটা হচ্ছে এবার কোন দিকে যেতে হবে খালি পাত্তা বল, হাম লেকে জালতে।
তো নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে স্বাগত জানাই তোমাদের সকলকে। সবার প্রথমে তোমাদেরকে জানাই সুপ্রভাত। আর আজকে আমি আছি নন্দনকানন। নন্দনকাননের আজকে আমি ঘুরবো তোমার চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানা দেখতে পাচ্ছ আমার পেছনে এখনো গেট এখনো খোলেনি। এখানে গেট খোলার টাইম হচ্ছে সকাল আটটা। তো গাড়িটা চলে যায়। এখানে গেট খোলার সময় হচ্ছে রাত সকাল আটটা। আর এখানে টিকিটের মূল্য কত করে নিচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো টিকিটের মাধ্যমে। কীভাবে তাদেরকে ঘোরাবো সেটা আমার দায়িত্ব, সেই কজনকে আমি দেখাবো।
আর আমার
আর এটাই হচ্ছে আমার বিষয়, আজকে চিড়িয়াখানা কতটা কি ঘোরাচ্ছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর চলো, আমি যে বাসে করে এসেছি সেই বাসটা পুরো মানে বলিউডের যে হিরো, যাই হোক সেই বাস তোমাদেরকে দেখাবো, যে বাসের সাইডে যে পরিমাণ তোমাদেরকে সব দেখাবো।
ডিজাইন আছে সেটা।
তো চলো বাসে গিয়ে বাসটাকে দেখিয়ে নিই, তারপর যারা আমার সাথে আসবে তাদেরকেও দেখাবো, তারপরে চিড়িয়াখানা আসবো। তো চলো ভিডিওটি পুরো কন্টিনিউ করতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো, আমার পেছনে যে দেখতে পাচ্ছ এটা আমাদের বাস। তো তার কিছু সিনেমেটিক শট দেখাই, তার আগে দেখিয়ে দিই আমাদের সাথে কে আছে। এই হচ্ছে পুষ্পরানী ট্রাভেলস, এটা হচ্ছে সামনের সাইডটা, বুঝতেই পারছো। আর সামনে রান্নার কাকা দাঁড়িয়ে আছে। আর এই সাইডটার ডিজাইনটা তোমাদেরকে যদি দেখাই, এখানে আছে আমাদের জিৎ, পুরো যাকে বলে বইয়ের নাম হচ্ছে, গাড়ির নাম হচ্ছে পুষ্পারানী, পুষ্পরানী, পুষ্পারানী নয় পুষ্পরানী। আর আর তোমরা যারা গাড়ি বুক করতে চাইছো, এখানে দেওয়া এই যে নাম্বারটা যে আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। গাড়িটি থাকে আমতা দশ নম্বর। এই সাইডটা এরকম ভিউ। আর এরকম পুষ্পরানী ট্রাভেলসের আরও একটা বাস আছে, যেটা কিনা বাহুবলীর মডেল হিসেবে করা আছে। এটা তো জিতের, সেটা তোমার বাহুবলীর ছবি দিয়ে পুরো ডিজাইনটা করা আছে। সেই বাসটাও খুব সুন্দর। তো এখন পর্যন্ত আমার পিছনে যে কজনকে দেখতে পাচ্ছ সব কটাই আমার গাইডে আছে। বুঝতে পারছি না সামলাতে পারবো কিনা, তবুও চেষ্টায় আছি কতজনকে সামলাবো। তো যাই হোক, এই পেছনে কজন তো আছেই, আরও পেছনে দেখো আরও আসছে। মানে টোটাল আমার ভাগ্যে পড়েছে পঁয়ত্রিশ জন। তো পঁয়ত্রিশ জনকে সামলানো অনেকটা চাপের হয়ে যাবে। আমি ভেবেছিলাম আশা করি আমার ভাগ্যে হয়তো পড়বে পনেরো জন কি কুড়ি জন, হ্যান্ডেল করে নিতে পারবো। কিন্তু দেখছি পঁয়ত্রিশ জন, আমি বলছি আরেকজন কাউকে দে, নাহলে আমি সামলাতে পারবো না, কে কোন দিকে চলে যাবে আমাকে খুঁজতে যেতে হবে আবার। তো যাই হোক, লাস্টে বলে দেবো যে যেখানেই থাকো না কেন, যেই রাস্তা ধরে আমি নিয়ে যাচ্ছি সেই রাস্তা ধরেই আবার চলে আসবে, এইটুকুনটাই বলে দেবো, এছাড়া আমার আর কিছু করার থাকবে না। তো চলো চিড়িয়াখানার টিকিটটা কত করে নিচ্ছে সেটা তোমাদেরকে বলে দিই।
এবার ভালো মতন বুঝতে পারছো পেছনে সব কটাই আমাদের, মানে আমার পুরো বাসের পুরো টিম। তো যাই হোক, এই কটাকে নিয়ে এখন চিড়িয়াখানা ঘোরাবো। তো পুরো এইখানে দেখতে পাচ্ছ এখানে করে দেওয়া আছে, মানে নন্দনকানন যে ম্যাপটা যে করা আছে, কোনখানে কোন সাইডে গেলে কোন অ্যানিমেলস দেখতে পাবে তোমরা, সেটা পুরো ম্যাপ রাউন্ড করা আছে। এটা দেখছো টয় ট্রেনের লাইন করা আছে পুরোটা, এটা রোপওয়ের লাইন করা আছে ওপরের ওইটা। আর এই সাইডে এইটা হচ্ছে তোমার পুরোটা মানে বাঘ আর সিঙ্গেল লাইন করা আছে, আর এখানে হচ্ছে এলিফ্যান্ট মানে হাতির লাইন। তো এটা পুরোটা ম্যাপ করা আছে। তো এটি হচ্ছে নন্দনকাননের টিকিট কাউন্টার। এক একজনের বড়দের ভাড়া পড়বে তোমার পঞ্চাশ টাকা করে, বড়দের ভাড়া নিচ্ছে পঞ্চাশ টাকা করে। আর বাচ্চাদের জন্য এখানে মানে যা দেখলাম তোমার বাচ্চাদের দশ টাকা করে ভাড়া নিচ্ছে, এমন কিছু নাই। তো যাই হোক পঞ্চাশ টাকা করে কি আছে দেখা যাক। তো এবারে দেখা যাক নতুন কি কি এনেছে, সেটাই দেখার বিষয়। আগে যাব বাঘ দেখতে, তো চলো বাঘটাকে দেখে নিই। হয়ে গেল। নন্দনকানন চিড়িয়াখানা ঢোকার পর আমরা প্রথম দেখতে পাচ্ছি সামনে একটা বিশাল একটা ফোয়ারা। তো সেই ফোয়ারাটা বেশ ভালোই দেখতে। তো চলো ফোয়ারাটার পুরো সামনে যাই, গিয়ে তোমাদের সিনেমেটিক শট দেখা। তো সবার প্রথম আমরা দেখবো ভাল্লুক, তারপরে দেখবো আস্তে আস্তে বাঘের দিকে যাব। তো চলো ভিডিওটি পুরো দেখো। আর আমার পেছনে এই যে আসছে পুরো টিমটা। তো এইখানে দেখতে পাচ্ছ দুটো ভাল্লুক আছে নিচে নেমে আছে। এখন যেহেতু এই সাইডটায় জল নেই তো যার জন্য এখানে নেমেছে। আর যখন জল থাকে তখন এরা এই ওপরটায় থাকে। আর এই মাচা মতন টাইপটা করা আছে, এর ওপরে হয়তো শুয়ে থাকে বা এর উপরে হাঁটাচলা করে। আর রাত্রিবেলা ওই যে ওইগুলো দেখছো, ওগুলো ওদের ঘর, মানে ওর ভেতরে ঢুকে যায়। তো এখন দেখতে পাচ্ছ আমার সামনে চলে এসেছে, কত বড়, তাহলে দেখো। তো তোমাদেরকে এতক্ষণ আমি তোমার ভাল্লুক দেখালাম, এবার আমরা দেখবো টাইগার। তো চলো সামনে আছে টাইগার।
নোংরা।
তো এই সামনে দেখতে পাচ্ছ দুটো হচ্ছে, এই ওটা চলে যাচ্ছে, এটা সামনে আছে, এই দুটো হচ্ছে চিতাবাঘ।
সে পাশে ফটো তুলবি না, সেইটা দেখ। ন্যাজটা দেখ না কত।
এবার বাঘের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, যেরকম হচ্ছে সাদা বাঘ, চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সেগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো। তো এখন তো সবে তোমাদের চিতাবাঘটা দেখালাম, তো দেখি এরপরে কি বাঘ রাখা আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকি আস্তে আস্তে সব এক একটা। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ, মানে এইটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার বা ইন্ডিয়ান বাঘ। এটা বিশাল বড়, এটা শুয়ে আছে এখন।
এটা বেশ আমাদের থেকে অনেকটাই দূরে আছে, এই যদি দাঁড়ায় তাহলে বুঝতে পারবে কত পরিমাণে বড়। তো চলো রয়্যাল বেঙ্গল টাইগার আর একটু যদি ভালো করে দেখাবো, এটা এখন যেহেতু শুয়ে আছে, আরও আছে সেগুলো তোমাদেরকে ভালো করে দেখাবো। কি আমরা গাড়িতে আসার সময় প্রচুর পরিমাণে শিয়াল দেখেছিলাম, আর কিছু সংখ্যক এখন এইখানে শিয়াল দেখছি। সেই শিয়ালের ডাকে উ উ করে সবাই চিল্লাচ্ছে। একটু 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 ভালো করে কান পেতে শোনো তোমরাও,
কাল রাত থেকে আমরা শিয়াল দেখছি, এই যে এখানে দেখো শিয়াল, বাসে অলরেডি দু তিনবার বাসের সামনে শিয়াল অলরেডি দেখা গেছে।
দেখতে পাচ্ছ ওই এইখানটা একটা করে, এইখানটায় এইখানটা একটা শিয়াল আছে, এইদিকে এইদিকে একটা শিয়াল দৌড়ে দৌড়ে যাচ্ছে, কটা শিয়াল শুয়ে আছে, ওইদিকে শুয়ে আছে, মানে এটা পুরোটাই শিয়াল আছে। তো এবার আমরা সিংহর লাইনে ঢুকে গেলাম। তো ওই যে দেখতে পাচ্ছ আমার আঙুলটা, এই যে এই যে এই যে, এই যে এখানটা করে শুয়ে আছে সিংহটা। তো যাই হোক, এবার আমরা সিংহ দেখে চলে যাব। আরো বাঘ আছে, সেই বাঘ দেখবো এবারে। তো আমরা গেট নাম্বার দুই থেকে শুরু করেছিলাম, এই দিক থেকে হাঁটতে হাঁটতে এদিক থেকে হয়ে আমরা ভাল্লুক দেখলাম, দেখার পর শিয়াল দেখলাম, দেখার পর বাঘ দেখে, সিংহ দেখে, এই টাইগার দেখে, এখান থেকে হয়ে এবার আমরা যাব হাতি দেখতে। এবার হাতি দেখে বার হয়ে এদিক থেকে হয়ে চলে যাব, আবার পাখি দেখে চলে যাব বাড়ির দিকে। তো চলো এই রাস্তাটা আমাদের ধরতে হবে, ধরে ওই দিক থেকে রোপওয়ের ওই সাইড থেকে ঘুরে তো চলে যাবো পাখির সাইডে। তো চলো তার আগে আমরা হাতিটা দেখে আসি। এই লাইনটা মানে এইটা মানে হচ্ছে এইখান থেকে আমরা ঢুকে যাব হাতি দেখতে। চলো আমরা এখন দেখতে পেরেছি হাতি, আর আমার সাথে আছে পেছনে, বুঝতে পারছো সব আমার পাড়া। আর নন্দনকানন চিড়িয়াখানা এত পরিমাণে বড়, তুমি যতক্ষণই ঘোরো না কেন পা ব্যথা হয়ে যাবে, তবু তোমার পশু পাখি দেখে শেষ করা যাবে না। আর বাঘের ভালো প্রচুর বড়। আর বাঘের শট নিতে যাচ্ছি, দেখছি কিনা বাঘগুলো হয়তো ঘুমাচ্ছে নাহলে বসে আছে, তো কেউ দাঁড়িয়ে হাঁটছে না, যার জন্য দেখাতে পারছে না ভালো করে। তো তোমাদেরকে দেখাই, এখানে তিনটে হাতি আছে, বিশাল বড় বড়, একটা দুটো এই একটা তিনটে, একটু অনেকটাই দূরে আছে। তো একটু জুম করে তোমাদেরকে দেখাই, দেখো কত পরিমাণে বড়। আর এদেরকে এখন খেতে দেওয়া হয়েছে হাতিগুলোকে।
ওই যে যে দুজন
তো এবার আমরা দেখব হোয়াইট টাইগার বা সাদা টাইগার, মানে হাঁটাহাঁটি করছে। চলো তোমাদেরকে দেখাই বাঘটা। ওই যে সামনে দেখছো আসছে, ওটা হচ্ছে সাদা বাঘ বা হোয়াইট বাঘ, সাদা বাঘ বা হোয়াইট টাইগার।
সাদা টাইগার। ওকে এটা ফটো তুলে আমাকে পাঠিয়ে দেবে তো।
তো এবার এবার আমরা দেখবো বড় বড় জিরাফ, তো সেটা তোমাদের দেখাই। এখন আপাতত একটা দেখতে পাচ্ছি, সেটা তোমাদের এই দেখো জিরাফটা পুরো কত উঁচু গলা। তোমরা বিশ্বাস করো ফোনে দেখে যতটা ছোট মনে হচ্ছে, সামনাসামনি এসে একবার হলেও দেখে যেও কতটা পরিমাণে বড় এটা। তো আমরা এখন আছি জিরাফ দেখলাম, জিরাফের লাইনটা হচ্ছে এইটা। এখান থেকে হয়ে আমরা এই রাস্তা ধরে পুরো সোজা যাব। সোজা গিয়ে এখানটা একটা ডাইনোসরের মূর্তি পাবো, তার ভেতরে এখানে সাপ মানে যাবতীয় আছে, কুমির সব এখানে দেখতে পাবো। এখান থেকে দেখে এই রাস্তা ধরে এখান থেকে বার হয়ে আমরা চলে যাবো বোট সাইডে। বোট সাইড থেকে ঘুরে এখান থেকে তোমার জলহস্তি, তারপরে ময়ূর, হাঁস অনেক রকমের দেখে এখান থেকে হয়ে বেরিয়ে যাবো, ময়ূর দেখে আর করে এদিকে বেরিয়ে যাবো। তো যাই হোক, আগে আমরা এখান থেকে হাঁটবো। আর এখানটা তোমার টয় ট্রেনের ব্যবস্থা আছে, এটা দেখতে পাচ্ছ, এটা পুরোটা টয় ট্রেনের ব্যবস্থা। এইখানে হচ্ছে স্টেশনটা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, আমি যে হাঁটছি আমার এই ডান মানে বাম সাইডে, মানে এই সাইডটা হচ্ছে তোমার রেল লাইন, মানে যেটা তোমার চিড়িয়াখানা পুরোটা তোমার ঘোরাবে, মানে টয় ট্রেনের যে লাইনটা বলছিলাম তোমাদের, যে দেখালাম ম্যাপে, সেটা হচ্ছে আমার এই সাইডের লাইনটা গেছে। তো টিকিট ভাড়া কত করে জানি না, তো বললো ট্রেনটা গেল। তো আমরা ফাইনালি এবার চলে এসেছি ড্রাগন স্ট্যাচুর কাছে। তো এর ভেতরে আমরা বিভিন্ন রকমের স্নেক দেখে নেব। তো এই ডাইনোসরের পায়ের তলা থেকে এখন আমরা গলবো। তো এইখানটা দেখতে পাচ্ছি একটা সাপ আছে, আমার আঙুলটা আঙুলটা যে আছে, আঙুলটার এখানটা হচ্ছে সাপটা। এটা দেখতে পাচ্ছ সাদা ইঁদুর, ছোট ছোট সাদা ইঁদুর গাছের পাতাগুলো খাচ্ছে। এইখানে নয়, পুরো ঘরটায় ভর্তি আছে। এইখানটা যেরকম আছে ঠিক সেরকম ওইদিকেও আছে। তো এইখানটা এইখানে এগুলো ভালো করে বুঝতে হবে, এগুলো সাদা ইঁদুর। আর ওপরে দেখতে পাচ্ছ বসে আছে দুটো বিশাল বড় পরিমাণের গিরগিটি। এখানে দেখতে পাচ্ছ ওই যে এইখানটা, এইগুলো হচ্ছে পাহাড়ি কচ্ছপ। আর এইখানে যে কুমিরগুলো দেখছো এগুলো সব কিন্তু আসল, সব শীতের রোদ পুইছে। আর এইখানে ছাড়া আছে দেখছো কচ্ছপ। তো চলো আমরা এখন টয় ট্রেনের সামনে চলে এসেছি। আর টয় ট্রেনের মডেলটা দেখছি পুরো বন্দে ভারতের মতন মডেল করেছে। তো চলো টয় ট্রেনে ওঠার ইচ্ছা আছে, কত করে টিকিট নেয়, কত কি ভাড়া সেটা দেখি, ট্রেন কখন আছে সেটাও দেখি, তারপরে নাহলে যদি ঠিক টাইম মতন ট্রেন যদি না পাই, ভাড়া ঠিক মতন যদি না পাই, বোটে চলে যাবো, মানে বোটে চড়বো। তো চলো দেখি কত করে কি ভাড়া নেয়। আর ট্রেন দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে দেখছি, তো ওটার চান্সটা বেশি আছে। চলো ট্রেনে হচ্ছে টয় ট্রেনের প্ল্যাটফর্ম, আর এটা দেখতে পুরো একদম বন্দে ভারতের মতন ডিজাইনটা করেছে। তো এই হচ্ছে Toy train. তো চলো দেখা যাক, ট্রেনের টিকিটটা জিজ্ঞেস করে নি। এইখানে টিকিটের ভাড়া যা বললো, বড়দের টিকিটের ভাড়া পড়ছে পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের মানে ছোটদের ভাড়া পড়বে তিরিশ টাকা। তো যাই হোক, টয় ট্রেনে তো উঠবো, আমার তো ইচ্ছা আছেই, টিকিট তো কাটছি। তো চলো টিকিট কাটার জন্য পাঠিয়ে দিচ্ছি লোক। তো টিকিটটা এনে দেখা, তোমরা দেখতেই পাচ্ছ টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তো যাই হোক, কতক্ষণ ঘোরা সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন আপাতত আমি বন্দে ভারত সিটে বসে পড়েছি আপাতত। তো যাই হোক, ট্রেনের বাইরে এই পরিস্থিতি, আর ট্রেনের মধ্যে এইদিকে বসেছে ভাইপো, আর ওইদিকে আমার ভাই। ট্রেনটির ভেতরে এরকম একটা পাখা দুটো, ওইদিকে একটা তিনটে, এদিকেও সেম পাখা লাগানো, আর উপরে লাইট।
মোটামুটি বারোটার মতো সিট আছে। এদিকে হচ্ছে তোমার পাখা আছে তোমার
আর কোচটি ছোট, ওইখান থেকে নিয়ে এইটুকুনটা, বেশি বড়ও নয় কোচটি।
সাতটার মতো পাখা লাগানো আছে, এলইডি লাইট লাগানো আছে,
তো বেল পড়ে গেছে, এবার ট্রেনটি ছাড়বে। তো চলো তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই।
ছাড়বে আমাদের ট্রেন।
তো ট্রেনটি ছেড়ে দিয়েছে, তো চলো। ও বাবা, পাখাও চলছে, এ ঠান্ডা লাগবে, এ কি কাণ্ড গো, পাখা চালিয়ে দিচ্ছে ঠান্ডার মধ্যে। চললো, ঠান্ডা লাগবে তো। আর কি পরিমাণে পাখা চালিয়ে দিচ্ছে দেখো। ওইদিকে এক দুটো, আর আমার সামনে একটা আছে, তিনটে পাখা, আর এরকম ট্রেনটি যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ওই সামনেটাতে হরিণ আছে। তো যাই হোক, এতটা জঙ্গল পার করে এই হরিণের দেখা মিলল।
আমাদের গন্তব্য এটা হচ্ছে, আমাদের গন্তব্য এটা হচ্ছে আমাদের স্টেশন।
আর এখানে আমাদের স্টেশন মাস্টার থাকে।
বাবা কত প্যাসেঞ্জার আছে।
প্যাসেঞ্জারগুলো দেখো, এরকম আমরাও দাঁড়িয়েছিলাম ঠিক এইভাবে চাতক পাখির মতো চেয়ে দাঁড়িয়েছিলাম। যে
যদি বলো যে ট্রেনের রিভিউ দিতে, আমি বলবো প্রচণ্ড বাজে আর বেকার পঞ্চাশ টাকা জলে দেওয়া। শুধু ওই দুটো চারটে হরিণ দেখা আর ওই ট্রেনে ধিক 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 করে যাওয়া। তোর কেমন এক্সপিরিয়েন্স তুই একটু বল।
আমার এক্সপিরিয়েন্স, আমি যদি সত্যি কথা বলি, আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে একবার এই টয় ট্রেনে একবার উঠবো আমি, তো সেইটা পূরণ, স্বপ্নটা পূরণ হয়েছে। তো এক্সপিরিয়েন্স আমার খুব ভালো নয়, মানে হরিণ ছাড়া, মানে তিন চারটে জায়গায় হরিণ ছাড়া কিছু দেখিনি। যদি বলো হরিণ দেখা অনুযায়ী আমার মনে হয় কুড়ি থেকে তিরিশ টাকা নিয়ে উচিত ছিল পার পার্সন।
হ্যাঁ, তোমার চাইল্ডের জন্য দশ টাকা নাও, আর
তো ওই কুড়ি থেকে তিরিশ টাকা নিলে আমার মনে হয় পার পার্সনের সব থেকে বেটার হতো। যেহেতু যেভাবে পরিস্থিতি করা আছে না, আগে যেমন ট্রেনের কোয়ালিটি ছিল, আগে যেমন সে পুরোনো যুগের ট্রেন ছিল, ওই রকম কোনো ট্রেন নেই, ওই রকম কিছুই নেই আর।
হুম
তো আমার মনে হয় যে
হিউজ পরিমাণে টাকা নিচ্ছে আর কি।
টাকাটা পরিমাণ বেশি, কিন্তু এনজয়মেন্টটা অনেকটা কম আছে।
হুম, এটা বলবো একটু যা, এছাড়া কিছুই না। বলবো যারা ট্রেনে উঠতে চাইছে তারা একটু ভেবে চিন্তে ওঠো। তো যাই হোক চলো এবার একটু বোটিং বোটিং করার ওইখানে এইখানে দেখতে পাচ্ছ টু সিটের পঞ্চাশ, চার সিটের একশো, আর ফুল ফ্যামিলি গেলে দেড়শো।
তোমরা যদি এখানে এসে
এবার আমাদের বোটিং এর টিকিট কাটা হয়ে গেছে, এই যে দুজন যাবো যেহেতু একশো টাকা। তো যাই হোক দুজনে মিলে বসে পড়েছি এই যে, আর প্যাডেল করছি, কিন্তু কত দূর যাবে জানি না।
দেখো, এই হচ্ছে আমাদের পরিস্থিতি এখন। ফোনটা পড়ে গেলে তাহলে সব গল্প শেষ। ওইদিকে ও ব্লগ করছে, এইদিকে আমি ব্লগ করছি।
আর মানে দুজন দুদিকেই ব্লগ করছি।
হ্যাঁ, হ্যান্ডেলটা ঠিক কর, কোন দিকে যা ড্রাইভার হয়েছে এ কি ড্রাইভার বল।
ও কোন দিকে যাবে? সরি সরি সরি।
আচ্ছা ব্যাপারটা হয়েছে এই হ্যান্ডেলটা যেদিকে ঘুরবে তার আমি
আচ্ছা জীবনে জীবনে এরকম উঠিনি, মানে এই মানে এই যে আমার হাতের সামনে যে হ্যান্ডেলটা দিচ্ছ, এটা যেদিকে ঘোরাবো তার উল্টো দিকে মানে নৌকাটা যাবে।
সিধে রাখ, সিধে রাখ, সিধে যাবো, এইদিকে এইদিকে রাখ।
সিধা সোজা যাবো না, মাঝখানে যাবো না, মাঝখানে মাঝখানে কতটা কি জল আছে তাও জানি না, আর কতটা টাইম আছে তাও বলেনি। তো যাই হোক ইচ্ছা মতন একটুখানি চলে নি।
মজা আ রাহা হে,
এখনো আমাদের ঘোরা বাকি আছে চিড়িয়াখানা।
রাহা।
আরে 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 সোজা কর, এবার সোজা কর, সোজা যাবো।
এবার আমরা এই যে দেখতে পাচ্ছ পুরো হলুদ বিল্ডিং এর দিকে সোজা যাবো।
তো এবার এবার আমরা পুরো সোজা যাব। তো যাই হোক
ড্রাইভার আমি মোটামুটি ফুল আমি শিখে গেছি, চাপ নিতে হবে না। তোমরা যদি না চালানো শিখতে না না, এবার আমি ব্যাপারটা হ্যান্ডেল করতে পেরে গেছি, কোন দিকটা গেলে কোন দিকটা তোমার এই হ্যান্ডেলটা কি করতে হবে না করতে হবে ব্যাপারটা আমি পুরো জেনে গেছি, ওইটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
মানে জলে ডুবে মারার দায়িত্ব ওর, মানে কোন গেলে তুমি ভালো করে ডুবে মরতে পারবে।
ব্যাপারটা হচ্ছে এবার কোন দিকে যেতে হবে খালি পাত্তা বল, আমি খালি একবার দেখা চারদিকটা ঘুরিয়ে আমরা কত দূরে এসেছি।
আচ্ছা আমি তোমাদেরকে একবার চারিদিকটা ঘুরিয়ে দেখাই খালি, সেটা সিনেমেটিক শটের মাধ্যমে।
তো যাই হোক, বোটিংটা খুবই ভালো। পঞ্চাশ টাকা দিয়েছি, যতক্ষণ খুশি তোমার পায়ে যতক্ষণ রস আছে ততক্ষণ তুমি প্যাডেল করে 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 তুমি চালিয়ে যাও।
আর এখানে দেখো জলহস্তি।
যাই হোক, পনেরো মিনিট কুড়ি মিনিটের ওপরে চালিয়েছি, মাঝখানে খানিকক্ষণ বসেও ছিলাম, সিনেমেটিক শট তোমাদেরকে দেখালাম, ভিডিও করলাম। যাক, ফুল টু মজা হয়েছে। তো আমি যদি বলি বা ট্রেনের মতন নৌকার রিভিউ দিতে, তাহলে বলবো অসাম। তোমরা নৌকাতে উঠে বোটিং করতে পারো নন্দনকাননে, খুবই ভালো। ওইখানে দেখছো অনেক হরিণ আছে,
যাবো হচ্ছে আমরা এসে মানে আমাদের যে বাস আছে বাসে, তো এখানে গিয়ে খাওয়াবো।
এগুলো সব হরিণের বাচ্চা। দেখবো সারস পাখি বা বক।
চলে এসেছি আমরা আমাদের বাসে।
তো চলো সামনে দেখাই। তো দেখতেই পাচ্ছ বকগুলো বসে আছে বা সারস পাখি।
জলে।
ওই বড়গুলো মানে সারস পাখি বলে, আর ছোটগুলোকে বক বলে। তো দেখো কত বসে আছে, উড়ছে, আর ওপর দিয়ে পুরো জাল দিয়ে ঘেরা। তো দেখো আমার সামনে আছে ম্যান্ডারিন, এটা হচ্ছে ম্যান্ডারিন ছেলে, আর মেয়েটা হচ্ছে সেইখানে বসে আছে। দেখতে অনেকটা হাঁসের মতন, কিন্তু হাঁস। তো দেখো বন্ধুরা, ওখানে একটা ছোট্ট একটা ময়ূর, সেও পাখনা মেলে আছে, দেখতেই পাচ্ছ। ময়ূরটা ছোট, এখনো পুরো পেখম তৈরি হয়নি, তাও পাখনা তুলে দাঁড়িয়ে আছে। ময়ূরটা অনেকটাই ছোট। তো এর পরের ভিডিও আমি উদয়গিরি, খণ্ডগিরি, ধৌলিগিরি তিনটের ভিডিও এবং পুরীতে যে ঢোকা পর্যন্ত একটা ভিডিও করবো সেটা দেবো। তো এখনকার মতন নন্দনকাননের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।